বিকট বিস্ফোরণের শব্দে সিজারিয়ায় বাসভবনে ঘুম ভেঙেছে নেতানিয়াহুর। ১৫ মাসের গাজা যুদ্ধে হামাস, হিজবুল্লাহ ও হুথির হামলায় এমনটা হয়েছে কয়েকবার। তবে এবারের বিস্ফোরণে ভূমিকম্পের তীব্র ঝাঁকুনির মতো কেঁপে উঠলেন তিনি। পাশাপাশি কানে তালা লাগিয়ে দেওয়ার মতো যন্ত্রণাকর আওয়াজ করে মুহূর্তের মধ্যে উড়ে গেল কয়েকটি রুশ যুদ্ধবিমান। শুধু সিজারিয়ায় নয়, তেল আবিব, জেরুজালেম, হাইফা সহ বিভিন্ন স্থানে যুদ্ধবিমানের হামলায় ছোটাছুটি করছে মানুষ। সাইরেনের শব্দ আর কান্নার রোলে তৈরি হয়েছে মর্মান্তিক পরিস্থিতি। প্রধানমন্ত্রীকে জরুরি ভিত্তিতে ইরানের হামলার খবর নিশ্চিত করল আইডিএফ। বাকরুদ্ধ নেতানিয়াহু ভাবছেন, গণহত্যার বিচার কি এই পৃথিবীর বুকেই পেতে যাচ্ছেন তিনি? কল্পিত এই দৃশ্যটি বাস্তব হতে বেশি সময় নেই, কারণ রাশিয়ার কাছ থেকে শক্তিশালী su-35 যুদ্ধবিমান কিনেছে ইরান। তেহরানের রাষ্ট্রীয় গণমাধ্যম স্টুডেন্ট নিউজ নেটওয়ার্ক নিশ্চিত করেছে এই তথ্য। আইআরজিসির ডেপুটি কোঅর্ডিনেটর আলী সাদমানি জানান, যখন প্রয়োজন হবে তখনই সামরিক সরঞ্জাম কেনার মাধ্যমে শক্তিশালী করা হবে সেনা, নৌ ও বিমান বাহিনীকে। ২০২৩ সালের নভেম্বরে মস্কো থেকে ফাইটার জেট কেনার চুক্তি করে Tehran. প্রথম দুটি সুখোই যুদ্ধবিমান সরবরাহ করা হয় গেল বছর ১৮ নভেম্বর। যদিও সে সময় খবরটি নিশ্চিত করেনি কোনো পক্ষ। এছাড়াও S-400 air defence system কেনার বিষয়টি রয়েছে আলোচনায়। সুখোই 35 মূলত state of the art fighter aircraft. Su-27-এর উন্নত সংস্করণ এটি। সিঙ্গেল সিটের সুপার ম্যানুভার এবল যুদ্ধবিমানে রয়েছে টুইন ইঞ্জিন। সুখোই ডিজাইন ব্যুরোর তৈরি করা ফাইটার জেটটি প্রথম উড্ডয়ন করে ২০০৮ সালের ১৯ ফেব্রুয়ারি। এরও ৬ বছর পর বিশ্ববাসীর সামনে উন্মোচন করা হয় অত্যাধুনিক su-35। রাশিয়ার ফাইটার জেটে রয়েছে সুপিরিয়র এভিওনিক্স, নতুন ইরবিস ই রাডার ও মডার্ন থ্রাস্ট ভেক্টরিং ইঞ্জিন। ফলে su-35-এর আগমন আইআরজিসির বিমান বাহিনীতে নতুন দিগন্তের সূচনা করবে বলে আশা বিশেষজ্ঞদের। বহুবিধ নিষেধাজ্ঞার কারণে গেল কয়েক দশক ধরে ইরানের বিমান বাহিনীতে যুক্ত করা সম্ভব হয়নি নতুন যুদ্ধবিমান। ইসরায়েলের বিরুদ্ধে সংঘাতে বিষয়টি হাড়ে হাড়ে টের পেয়েছে আয়াতুল্লাহ আলী খামেনি প্রশাসন। ১৯৬০ ও ৭০-এর দশকে রেজা শাহ পাহলাভির শাসনামলে কেনা পুরাতন মার্কিন যুদ্ধবিমানগুলো এখনও সেবা দিচ্ছে আইআরজিসিকে। গেল কয়েক বছর আগে ইরানের ওপর জাতিসংঘের আরোপ করা সামরিক নিষেধাজ্ঞার মেয়াদ শেষ হয়। তাই রাশিয়া ও চীনের মতো পশ্চিমা বিরোধী দেশগুলোর কাছ থেকে সমরাস্ত্র কেনার মাধ্যমে নিজেদের ভান্ডার শক্তিশালী করায় মনোনিবেশ করেছে ইরান।